আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হাসতে হাসতে মানে ভিডিওটা স্টার্ট করতেছি, because আমার মানে এই টপিক নিয়ে কথা বলতে এত বেশি হাসি আসতেছে, মানে লিটারালি বলে বুঝাইতে পারবো না। যাই হোক, আমি শুরু করি। আমাদের বাংলাদেশের সবচাইতে ফ্যাশনিস্তা স্মার্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার বলেন আর মানে ব্র্যান্ড <laughs> মানে কোনো একটা শপের ওনার বলেন, I think ওনার কোনো শপ নাই, ওনার হলো পেজ আর কি, শাড়ির বিজনেস, যেটা যার নাম হল মাহিয়া, মাহিয়া সামথিং কিছু একটা, মানে মাহিয়া নাম, মানে কি মাহি না কি যেন একটা নাম মেয়েটা। যাই হোক, উনি হচ্ছে রিসেন্টলি হচ্ছে থাইল্যান্ডের পাতায়া ঘুরতে গেছে। মানে ওখানে যে সে যেভাবে লাইভ শুরু করছে, লিটারালি ক্লেবেস বের করে সে লাইভ করতেছে। ভালো কথা, তার ড্রেসের সেন্স অনেক ভালো, এই জন্য সে হচ্ছে এগুলা ঢেকে মানে ভিডিও বানায় নাই, এগুলা খুলে ভিডিও বানাইছে। মানে উনি থাইল্যান্ড গেছে, পাতায়া গেছে, বুঝেন, যেখানে বাঙালিরা যে কোনো সময় যে কোনোভাবে যাইতে পারে। অথচ আমাদের বাংলাদেশে এমনও অনেক মানুষ আছে যে <laughs> কি বলবো, আমেরিকার সিটিজেন, অস্ট্রেলিয়ার সিটিজেন, কানাডার সিটিজেন, তারা ভাই কোনোদিনও ফরেন, নিজেরা যে ফরেনার, নিজেদের পাসপোর্টের মধ্যে মানে তাদের দেশের যে তারা সিটিজেন সেটাও তারা কখনো উল্লেখ করে না। মানে তাদের ড্রেস সেন্স তো দূরের কথা, তারা বাঙালি ভাই বাঙালির মতোই থাকে, তারা শাড়ি পরে ঘুরে বেড়ায়, তারা হচ্ছে সুন্দর মার্জিত কাপড় চোপড় পরে ঘুরে বেড়ায়। আমার কথা, তোমার মার্জিত কাপড় চোপড় পরতে হবে এমন না, মানে তুমি যেভাবে কাপড় চোপড়টা পরছো এটা কোনোভাবে বাঙালিদের সাথে যায় না। মানে তুমি হ্যাঁ টি শার্ট পরো, জিন্স পরো, সবই, কিন্তু একটু মার্জিতভাবে পরো। তুমি যেভাবে পরছো এটারে কি ড্রেস সেন্স বলে? বাঙালিদের ড্রেস সেন্স বলে যে বাংলাদেশে কারো ড্রেসের সেন্স নাই, মেকআপ করতে পারে না, এই করতে পারে না, সে মানে তোমার আছে সেটা আগে নিজেকে নিজে প্রশ্ন করো, তোমার আছে? ফিল্টার লাগাইয়া তুমি হচ্ছে ভিডিওতে এসে বলো আমি আর ফর্সা হতে চাই না, মোর ক্রিম মেখে আমি এত ফর্সা হয়ে গেছি। ভাই তুমি বাস্তবে এত ফর্সা না, তুমি অলওয়েজ হচ্ছে ফিল্টার দিয়ে কিংবা অনেক লাইটের মধ্যে ভিডিও বানাও, এই জন্য তোমাকে এরকম মানে ফর্সা লাগে দেখতে, কিন্তু তুমি বাস্তবে এত ফর্সা না। তুমি বলো আমি আর ফর্সা হতে চাই না, দেখো আমি লাইট অফ করে দিচ্ছি, আমি এত ফর্সা হতে চাই না। ভাই ফর্সা সবাই মোটামুটি ফর্সা, তোমার মতো এরকম পেতনির মতো কেউ ফর্সা না। আর সবচেয়ে মোট কথা হলো যে তুমি যেভাবে বলছো যে বাঙালি হয়ে বাঙালিকে তোমরা হচ্ছে তুমি হচ্ছে ইয়া পচাইছো, ড্রেস সেন্স না, মেকআপ করতে পারে না, কোন মেকআপের সাথে কোন ড্রেস যায়, কোন কোথায় গেলে কিভাবে গেট আপ নিতে হয়, তোমার কাছ থেকে শিখতে হবে। হ্যাঁ, এই যে এরকম সবকিছু বের করে দিয়ে তোমার কাছ থেকে শিখতে হবে, তাই না আপু? তুমি খুব ভালো কথা বলছো। মানে তুমি যখন পচানিটা খাইতেছো খুব ভালো লাগতেছে না? তুমি গেছো কোথায়? থাইল্যান্ডের পাতায় তো গেছো, বাপরে। তুমি যদি কি বলে আমেরিকা কানাডা যাইতা তাহলে তো তুমি মনে হয় আর না জানি কি পরে ঘুরে বেড়াইতা।
উফ, যাক, আমি কথা বলতে বলতে হাঁপাই গেছি। আপা, আপনার নিজস্ব একটু কমন সেন্সেরও দরকার যে আপনি কি বলছেন। আপনার এটা বলা উচিত হয় নাই। যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।